ধনির মেয়ে গরিবের বাড়িতে আনলে সুখ হয় না শরীয়তের বিধান হলো কুফু মিলায় বিয়ে করো মেয়ে দিতে চাইলে গরিব তুমি বিয়ে করি না ধরে বলেন এজন্য শান্তি যদি চাও নিজের সমপর্যায়ে যাও শান্তি যদি চাও সংসারের সমপর্যায়ে যাও উঁচুতে যাই বা না কয় বাবা যাইস না যাইস না যাইস না কিন্তু ছেলে মানল না কারণ তার তো একটু সম্পর্ক হয়ে গেছে হয়ে বলতেছি মা গো টেনশন তুমি করবা না আমার সাথে কথা হয়েছে সব মানায় তোমাকে আম্মা কয়া ডাকবে কোনো অসুবিধা নাই একটা মাত্র ছেলে আজকে শিক্ষিত বিরাট শিক্ষিত মা ছেলের কথায় পড়ে গেল ঠিক আছে বাবা নিয়ে আস অনুমতি নিয়ে বিয়ে করে ফেলল যেই কথা সেই কাজ ধনির মেয়ে গরিবের ঘরে আসল কিন্তু মাকে মা হিসাবে মানতে পারে না আসেনি না নাই জুড়ে কোন আসেনি না নাই অসংখ্য বাপমার কথা না মাই না যে ছেলে বিয়ে করে বাপমার পরামর্শ না নিয়ে যে নিজের সিদ্ধান্তে বিয়ে